হ্যালো ভিউয়ার্স, তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। তো আজকে আমি গেছিলাম প্রথমে বাজারে, বাজারে গেছিলাম কী কিনবো, বাজারে গিয়ে দেখি বাজারে সব কিছু শেষ। তো কিছু না পেরে সর্বশেষে একটা ফার্মের মুরগি কিনে নিয়ে আসলাম। তো ফার্মের মুরগির সাথে বাজারের দ্রব্যমূল্যের যে দাম, দাম শুনে টুনে সে আমার মাথা মন্ডল পুরো গেছিলো খারাপ হয়ে ভিউয়ার্স। তো একটা ফার্মের মুরগি নিয়েছিলাম দেড় কেজি ওজনের, তা ধরো দাম পড়ছিল মোটামুটি সাড়ে তিনশো টাকার মতো। তো নিয়ে আসলাম, নিয়ে এসে এরপরে বউরে বললাম কি ভালো করে রান্না বাড়া করো, আমিও তোমার হেল্প করবো মানে। তো আমার বউ আমার বললো কি তাহলে মুরগির মা গোস্তটা একটু ধুয়ে দাও, পরবর্তীতে আমি রান্না চড়াই দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি মুরগির গোস্ত টোস্ত সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে ফক ফক করে ধুয়ে টুয়ে নিয়ে তা বাড়ি এসে দেখি, আসার পরে দেখি আমার বউ অলরেডি পেঁয়াজ মরিচ সব কেটে সব রেডি করে রেখে দিয়েছে। তা ভালো কথা, আমি আসার পরে মুরগির মাংসটা ভালো মতো করে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে টুয়ে দিলাম। তারপরে গিয়ে মাং ও দেখি সেই তখন মানে একই সময় মা মশলাটা কষাতে কষাতেছিল। তা আমাদের পাত্রের ভিতরে ছোটো যে পাত্রটা আছে ভাজে করে করে ওর ভিতরে, ভালো কথা ভিউয়ার্স, মুরগির মাংসটা কিন্তু একটু ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি যেটা, ওটা কিন্তু ভাজি করে নিলে মাংসটা কিন্তু একটু মজা হয় আর কি। বাট এমনি অ্যাকচুয়ালি আমি অতটা খেতে পারি না। তো যাই হোক, মশলাটা খুব সুন্দর করে কষাচ্ছে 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 কষাচ্ছে, ঘুরতেছে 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 ঘুরতেছে, ঘুরিয়ে যাচ্ছে যাতে মশলাটা লেগে না যায়। কারণ ভিউয়ার্স, আপনারা যারা অভিজ্ঞ রাঁধুনি আছেন তারা হয়তো বা জানেন যে মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মশলাটা যেন লেগে না যায় এই জন্যই ঘুরতেছে। একবার আমার বউ ঘটে, একবার এসে আমি ঘুরি। তার ঘাটতি ঘাটতির সাথে ভিডিও করতেছিলাম যখন, তো ওই রান্নার ভাপ এসে আমার ফোনের ক্যামেরায় লেগে, আমার এই ফোনের ক্যামেরা কিন্তু দেখছেন ভিউয়ার্স একদম পুরো সাদা হয়ে গেছে, দেখছেন একদম পুরো কুয়াশাচ্ছন্ন। শীতের বেলা যেহেতু একটা ব্যাপার আছে, তো কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মশলাটা কি সুন্দর গ্রেভি গ্রেভি একটা ভাব হয়েছে, মানে দেখেই ওরা লোভ জিভেতে আমার লোল চলে আসতেছে। তো তো ভিউয়ার্স, এর সময় মশলা যখন ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছিলো, তো তখন এর এরপরেই মাংস ওই ভাজে ভেজে রাখা মাংসটা একটা একটা করে ছাড়া হচ্ছিলো। তো ভিউয়ার্স, মাংসটা ভাজি করার আগে কিছু সময় যদি মেরিনেশন করে রাখা হয় তাহলে বেশ ভালো হয়। একটু যদি পারেন একটু হলুদ, একটু লবণ, একটু গোলমরিচ এবং সেই একটু লেবুর রস বা ভিনেগার বা সয়া সস এই টাইপের কিছু একটা দিলে এই ফার্মের মুরগি যে একটু একটা মানে একটু গন্ধ টাইপের লাগে আমার কাছে, অনেকে আবার এটা পছন্দ করেন। তো এটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে মানে এই এটা চলে যায়, গন্ধটা চলে যায় এবং মানে আরও বেশি সুস্বাদু এবং মজা লাগে খাইতে। তো এর সাথে যাই হোক, তো তো এটা আমার বউ এসে দেখি যে আমার বউ কী করেছে, সে শুধুমাত্র হলুদ দিয়ে ভাজি করেছে মাংসটা, অন্য কোনো কিছু দিয়ে ভাজি করেনি। তো যাই হোক, লবণ টবণ কিছু কিছুটা কম হয়ে গেছিলো, নতুন নতুন রাঁধুনি বলে কথা, আমি আর কিছু বলিনি। আমি বলেছি ঠিক আছে সমস্যা নেই, ভালো হয়েছে, প্যারা নেই, চিল, তুমি খালি চিল করো। তো ভিউয়ার্স, যাই হোক, আমি একটু তো এর সাথে আমরা নতুন আলু কিনেছিলাম এখান থেকে। নতুন আলু মুরগির মাংসের সাথে দিলে বেশ মজা লাগে। আবার তো নতুন আলু একটু হালকা একটু ভাজি করে রেখে, মানে হালকা একটু তেলের পরে দিয়ে নিয়ে রেখেছিলাম যাতে আলুটাও বেশ মজা লাগে। তো ভিউয়ার্স, বেশ মানে মাখো মাখো একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। তো এই মাংসটা দিয়ে আমি আবার রাত্রে এই মাংসের ভিতরে করে আমি আবার রাত্রে দুপুরবেলার পরে রাত্রেবেলা আমি খিচুড়ি রান্না করেছিলাম, সেটা আরও বেশি মজা হয়েছিল। তো যাই হোক, প্যারা নেই। তো রান্নাটা বেশ দুজন মিলে একসাথে করতেছিলাম, আর চিল্লাপাল্লাও করতেছিলাম, ঝগড়াঝাটিও করতেছিলাম, বেশ ভালোই চলতেছিলো দিনকাল। তো ভিউয়ার্স, মাংসটা কিন্তু ফুটে ফুটে আসতেছে, প্রায় শেষের দিকে চলে আসছে। তো ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি এটাতে অ্যাকচুয়ালি সেইভাবে কোনো পুষ্টি গুণাগুণ বিদ্যমান থাকে না অ্যাকচুয়ালি, বাট মুখের স্বাদের জন্য মানুষ খায় বা মাংসের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য খায়। তো এটা যারা একটু বয়স্ক আছেন বা ছোটো ছেলেমেয়েরা আছেন, এটা ইগনোর করার ট্রাই করবেন। এটা অতটা শরীরের জন্য অতটা ভালো নয়, অতটা হেলদি না। জাস্ট মানে খাওয়ার জন্য খাইলাম তাই, কারণ ঢাকায় এই মাংসটা কিনতে দেশি মুরগি কেনা।